গ্রামের মানুষ কত বড় জাউরে, আজকের এই ভিডিও না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। 2022 সালে গরুর খামার করে 10 লাখ টাকা লস খাওয়ার পরে আমরা এই হাঁস খামারে আসছি, তাই না মনিকা?
হ।
আমরা 2022 সালে যখন 10 লাখ টাকা লস খাইছি গরুর খামার করে, খাওয়ার পরে আমরা দুইজনে সিদ্ধান্ত নিছিলাম ঢাকা গার্মেন্টস করবো, তাই না?
হ।
দুইজনে সিদ্ধান্ত নিচ্ছি ঢাকা গার্মেন্টস করে এই 10 লাখ টাকা ঋণ পরিশোধ করবো। তাছাড়া তো আমাদের কোনো উপায় ছিল না, ছিল মনিকা?
না।
কিন্তু আমরা সকল চিন্তা ভাবনা করলাম যে না, এই 10 লাখ টাকা গার্মেন্টসের চাকরি করে পরিশোধ করা সম্ভব না। সম্ভব মনিকা?
না।
আমরা এই কারণে আবারও দ্বিতীয় রিস্ক নিছি। আমরা আবারও দ্বিতীয় রিস্ক নিছি এই হাঁস খামার করা। ইউটিউবের ভিডিও দেখি যে 500 হাঁস পালন করতে পারলে মাসে 50,000 টাকা ইনকাম করা সম্ভব। এই ভিডিওগুলো দেখে আমার মাঝে একটা বিশ্বাস জাগলো যে হাঁস পালন করে যদি মাসে 50,000 টাকা ইনকাম করতে পারি, তাহলে এই 10 লাখ টাকা ঋণ আমি 2 বছরের মধ্যে পরিশোধ করতে পারবো, তাই না মনিকা?
হ্যাঁ, তাও ধরেন যে বাড়ির থেকে বাড়ির খায়, বাড়ির থেকে মানে এই সব কিছু করা সম্ভব।
সব কিছুই মানে বাড়ির থেকে বাড়ির খাওয়া, মানে সব কিছুই মানে বাড়ি থেকে আর কি সম্ভব। হ্যাঁ, যার কারণে আমরা দ্বিতীয়বার আবার রিস্ক নিলাম যে গরুর খামারে 10 লাখ টাকা লস খাইছি, এই 10 লাখ টাকা 2 বছর আমরা পরিশোধ করবো এই হাঁস খামার করে, তাই না?
হ।
এইরকম করে আমরা চিন্তা ভাবনা করছি। চিন্তা ভাবনা করার পরে আমরা যখন হাঁসের খামার করলাম, গ্রামের মানুষ আমাকে কি বলে?
পাগল।
গ্রামের মানুষ বলে গরুর খামার করে শালারা বেন্যা হয়ে গেছে, এই হাঁসের খামার করেও এরা বেন্যা হয়ে যাবে, তাই না?
হুম।
ইঙ্কে করে কিন্তু কোসে মনিকা কয়নি।
তো অনেক মানুষই তো ধরেন এই কথাই করতেছে।
আমি আর আমার আব্বা যখন আমাদের হাঁস নিয়ে 2023 সালে আমাদের গ্রামের মাঠে যখন চড়াইছি, মানুষ আমাদের কত যে নিন্দা গিবত করছে বলার মতন না।
হুম।
আমি আর আব্বা যখন হাঁস নিয়ে পাতারে চড়াতে গেছি, আমাদেরকে বলে এগুলি কি গিদর চড়া বেড়াচ্ছু, এই শালা বেন্যের বাচ্চারা হাঁস পালছে, হাঁস পাইলে মানুষে বেন্যে হয়ে যায়, এই শালারাও বেন্যে হবে এবার।
হুম।
ইনকে করে আমাকে গাল পারছে গ্রামের মানুষ। গাল পারেনি মনিকা?
হ।
গ্রামের মানুষ আমাদেরকে কেউ দেখতে পারেনি। আমরা যে গরুর খামারকে 10 লাখ টাকা লস খাইছি, খাওয়ার পরে যে হাঁস খামার শুরু করছি, গ্রামের মানুষ আমাদেরকে কেউ দেখতে পারেনি। আমাদেরকে গ্রামের মানুষ করছে এই শালাগের বেন্যের বুদ্ধি ধরছে, এই শালাগের বেন্যের লক্ষণ।
এগুলোর বেন্নের লক্ষণ।
এই রকম করে এই গ্রামের লোকজন আমাদেরকে নিন্দা করছে। আল্লাহর রহমতে আজকে সেই হাঁস পালন করে হয়তোবা প্রথমবার আমরা হাঁস খামার করে 3 লাখ টাকা লস খাইছি। যখন 2023 সালে আবার হাঁস খামারের রিস্ক নিয়ে সেইবারও 3 লাখ টাকা যখন লস খাইছি,
লস খাওয়ার পরে থেকে কি ধরেন যে গ্রামের মানুষ তো ধরেন যে আরো ইয়ে হয়েছে। এরা তো ধরেন যে গরুর খামারত আরো লস খায়, আবার দেখছে হাঁসের খামারত যা আবার দেখছে আবার লস খাইছে, মানে তখন আরো মানুষের ইয়ে আজে বাজে তা শুরু করছিল আবার।
গ্রামের মানুষ আরো মুখত হাসি। আমরা যখন 2022 সালে গরুর খামার করে লস খাইছি 10 লাখ টাকা, 2023 সালে হাঁস খামার করে লস খাইছি 3 লক্ষ টাকা, মোট কত?
হুম।
13 লক্ষ টাকা, তাই না?
13 লাখ টাকা। হুম।
আপনারা হয়তো বা মনে করতেছেন এরা মিথ্যে কথা বলতেছে, এরা আজে বাজে কথা বলতেছে। যেটা সত্যি এটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আমার এই 13 লক্ষ টাকা ঋণের মধ্যে আমি আপনাদেরকে বলি, দেখেন ব্রাক সমিতি থেকে টাকা লোন নেওয়া ছিল 2 লাখ টাকা, আশা সমিতি থেকে লোন নেওয়া ছিল 1.5 লক্ষ টাকা, তাই না?
হ।
গ্রামীণ ব্যাংক থেকে লস ছিল কত? 1 লক্ষ টাকা।
1 লাখ।
HDS থেকে নেওয়া ছিল 1 লক্ষ টাকা, কয় লাখ হলো? 2 লাখ, 4 লাখ, 5.5 লাখ, 5.5 লাখ না?
2, 4 লাখ 5। হুম।
উদ্দীপন থেকে নেওয়া ছিল 1 লাখ টাকা, 6.5 লাখ টাকা এদিকে কিস্তির টাকায়। আরও যে গ্রামের মানুষের উপর থেকে ধানের উপর টাকা নেওয়া ছিল, এই সব মিলে আমাদের সেই রকম টাইমে 2023 সালে 13 লক্ষ টাকা ঋণ দাঁড় হয়েছিল। আল্লাহর রহমতে এই হাঁস খামার করে আজকে প্রায় 50% ঋণ পরিশোধ করতে পারছি, পারিনি?
হ।
আমরা 2023 সালে যখন গরুর খামার করে লস খাওয়ার পরে আমরা স্বপ্ন দেখলাম যে হাঁসের খামার করব। হাঁসের খামার করে 500 হাঁস পালন করে মাসে 50,000 টাকা ইনকাম করে এগুলো সব ঋণ পরিশোধ করে দেবো।
হুম।
আল্লাহর রহমতে আমরা কিন্তু পারছি, পারিনি?
হ।
হয়তো বা হাঁস খামার করে প্রথমবার লস খাইছি, সেইবার ওই লস খাওয়ার পরেও যদি আমি এই হাঁস খামার থেকে বাইরে চলে গেলাম নি, আমি কিন্তু কাছে এই পর্যন্ত আসতে পারতাম না। পারতাম মনিকা?
না।
হ্যাঁ, দেখেন আল্লাহর কি রহমত।
না।
আমি হাঁস খামারে লস খাওয়ার পরেও আমাদের গ্রামের পাশের ইউনুস চাচা, উনি মূলত 27 বছর যাবৎ হাঁস পালন করে। আমার মাথার মধ্যে খালি একটাই খেলছে যে ইউনুস চাচা তো পুরো পরিবার তো এই হাঁস খামারের উপর নির্ভর। উনি হাঁস খামার করে পাথরের জমা জমি কিনতেছে, আর আমরা গরুর খামার করে পাথরের জমা জমি সব বন্ধক রাখতেছি, ঋণ করতেছি। মানে বিষয়টা কি রকম, একজন হাঁস খামার করে লাভ করতেছে, একজন গরুর খামার করে লস খাচ্ছে।
হুম।
তার মানে আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো যে হাঁস পালন আসলেই লাভজনক, তাই না?
হ।
তার উপর বিশ্বাসটা রেখে আমরা আবারও তৃতীয়বারের মতন রিস্ক নিচ্ছি। নেওয়ার পরে আল্লাহর রহমতে আজ এই পর্যন্ত আসতে পারছি। 3 বছরের কঠোর পরিশ্রম করার পরে আমি আর আমার আব্বা যখন ওই মাঠে হাঁস চড়াতে গেছি, আমাদেরকে যারাই দেখছে তারাই আমাদেরকে অপমান করছে, আমাদেরকে যারাই দেখছে তারাই অপমান করছে।
হুম।
মানে ওই টাইমে যে একটা লোক যে আমাকে, আমরা যখন হাঁস নিয়ে পাথর গেছি না, একটা লোক যে ওই আমাকে হাঁসের ধার দিয়ে আসছে, আমরা ওই লোকের থেকে দূরে থাকছি যে এই শালা তো এই আজে বাজে কথা কবি আমাদের, তাই না?
হুম হুম। যে না হয় ই না হয় হামাক হুম।
অনেক কথা কইছে আমাদের, কিন্তু আল্লাহর রহমতে হাঁস খামার করে যে আমি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারছি, এতে আলহামদুলিল্লাহ। এখন মনিকা, তোমার খামারে কতগুলো হাঁস আছে?
এখন হাঁস আছে 400,
এখন হাঁস আছে 400। এখন আজকে কতগুলো ডিম পাচ্ছিলে?
305টা।
আজকে মনিকা 400 হাঁস থেকে 305টা ডিম পাচ্ছিল। আজকে ডিম বিক্রি করছো কত টাকা করে?
একটা করে ডিম 16 টাকা পিস।
আজকে একটা করে ডিম বিক্রি করছে মনিকা 16 টাকা পিস। 305টা ডিম কত টাকা বিক্রি করছো? 16 টাকা পিস হিসেবে আজকে ডিম বিক্রি করছি, 300টা ডিম বিক্রি করছি আমি 4800 টাকা।
ধরেন 4800।
আর 5টা ডিম বিক্রি করিনি, বাড়িতে খেয়ে দিছি খাওয়ার জন্য, তাই না?
হুম হুম।
আচ্ছা মনিকা, তোমার এই 400 হাঁস প্রতিদিন কত কেজি খাবার খায়?
60 কেজি খাবার খায়
মানুষে বিশ্বাস করবি?
দিনে। এখন
400 হাঁস প্রতিদিন 60 কেজি খাবার খায়, মানুষে বিশ্বাস করবি?
বিশ্বাস না করলে তো আমার করার কিছু নাই।
একটা করে হাঁস দিনে বলে হাফ কেজি 1 কেজি করে খাবার খায়। তোমার হাঁস 400 হাঁস দিনে 60 কেজি খাবার খায়, মানে
একটা করে হাঁস ধরেন যে তাহলে দিনে দিনে খাবার খাচ্ছে আপনার 150 গ্রাম করে খাবার খাচ্ছে একটা হাঁস।
একটা করে হাঁস যখন আপনি পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর ডাকলিয়ার ফিড খাবেন, তখন আপনার হাঁসও 150 গ্রাম করে খাবার খাবে, তাই না?
হ্যাঁ,
তো মনিকার হাঁস প্রতিদিন খাবার খাচ্ছে হলে যে কয় টাকা? 60 কেজি।
একটা হ্যাঁ,
60 কেজি খাদ্যের দাম, 1 কেজি খাদ্য তোমার বাড়ি পর্যন্ত কয় টাকা পড়ে খরচা?
54 টাকা কেজি পড়তেছে আমার বাড়ি।
অথচ দেখো এখানে 1 কেজি ধানের গুঁড়ার দাম হচ্ছে 20 টাকা, 1 কেজি ধানের দাম হচ্ছে 30 টাকা, তাই না?
30 টাকা। হুম।
সেখানে মনিকা খাবার খাওয়াচ্ছে 1 কেজি খাদ্যের দাম 54 টাকা।
54 টাকা কেজি।
তাহলে মনিকার হাঁস কেন বেশি খাবার যাবে? একটা হাঁস তখনই অতিরিক্ত খাবার খাবে যখন ওই হাঁসকে আপনি অপুষ্টিকর খাবার খাওয়াবেন, তাই না?
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ মনিকার হাঁস প্রতিদিন খাবার খাচ্ছে 60 কেজি, 1 কেজি খাদ্যের দাম 54 টাকা। তার মানে তোমার এই খামারে প্রতিদিন ব্যয় হচ্ছে কত? 3240 টাকা।
40 টাকা দিনে খাবার খায়।
মানে এটা তোমার খাবার খরচা।
হ্যাঁ।
মানে আমি তো সারাদিন কাজ করি খামারে, মানে স্বাধীনভাবে এই যে হাঁস খামার করতেছি, আবার আপনাদেরকে ইউটিউবে বা ফেসবুকে ভিডিও তুলে ধরতেছি, তার বিনিময়ে কিন্তু কি ইউটিউব ফেসবুক আমাকে টাকা দেয়?
হুম। হ্যাঁ,
টাকা দেয় না মনিকা?
দেয়, হ্যাঁ, যা পাই কম বেশি।
ধরেন ইউটিউব আমাদেরকে এতদিন প্রতি মাসে 2 মাস পর পর বেতন দিচ্ছে, এখন হয়তো বা প্রতি মাসে মাসে বেতন দিচ্ছে, তাই না? এটাও কিন্তু সম্ভব এই হাঁস খামারের ব্যর্থতার গল্পের কারণে, তাই না?
কেবল 2 মাস হচ্ছে। হ্যাঁ, সব হয়েছে হাঁসেরই গল্প।
সব কিছু সম্ভব। আচ্ছা, এই হাঁস তোমার 400 হাঁস ডিম বেচে পাইলে হলে যে 4800 টাকা, খাবার খেলে হলে কত টাকা?
4800 টাকা, 3240 টাকা।
3240 টাকা। তার মানে তোমার দিনে লাভ কত থাকতেছে?
লাভটা ধরেন
লাভ থাকতেছে কত?
16,
তোমার 1500, 4800 টাকা ডিম বেচছো, 3200 3300 টাকা, ধরো তোমার 1500 টাকার মতো লাভ থাকতেছে।
1500,
হ্যাঁ, তোমার 1500 টাকা যদি দিনে লাভ থাকে, তোমার মাসে কত লাভ থাকতেছে?
1500 মাসে তা ধরেন 40 থেকে 45 হাজার।
মাসে মনিকার এখন 40 থেকে 45 হাজার টাকা ইনকাম হচ্ছে, যেটা মনিকা আজ থেকে 3 বছর আগে স্বপ্ন দেখছিল, তাই না?
এখন সে স্বপ্ন আল্লাহর রহমতে
সেই স্বপ্ন আজকে বাস্তবায়ন করতে পারছে মনিকা। অনেক পরিশ্রম করার পরে, অনেক কষ্ট করার পরে, অনেক মানুষের নিন্দা বান্দা অপমান সহ্য করার পরে আজকে
অনেক মানুষের কথা শোনার পরে কিন্তু আল্লাহ আমাকে এই দিনটা একটু দেখা দিছে।
এটা নিয়ে আসছে। তো আপনারা যারা হাঁস পালন করতে চাচ্ছেন, হাঁস পালন যেমনটা লাভজনক তেমনটা আবার লসজনক। একটা খামারি তখনই হাঁস খামার করে লস খায় যখনই সঠিকভাবে হাঁস লালন পালন করতে না পারবি, তাই না মনিকা?
হ
আমরাও যেমন প্রথমবার ইউটিউবের ভিডিও দেখে হাঁস পালন করছিলাম, করে আমরা লাভবান হতে পারিনি। আপনারাও এই ইউটিউবের ভিডিও না, একজন অভিজ্ঞ হাঁস খামারির তথ্য পরামর্শ মেনে, তার গাইডলাইন মেনে আপনি হাঁস খামার করতে আসেন, সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন আপনি, তাই না মনিকা?
হ
আপনি যখনই নিজে মাতব্বরি করে হাঁস খামার করতে আসবেন, যে হাঁসের কোনো সমস্যা হলে ইউটিউবের ভিডিও দেখবো, সমাধান করবো,
যে আমাদের মতো আমরা যখন প্রথমবার হাঁস খামার করে যে আমাদের মাথার মধ্যে যেটা ঢুকছে সেটাই করছি, ওরার কারণে আমরা ধরেন যে আজকে 3 লক্ষ টাকা লস খায় বসে আছি।
সেটাই করছি। 3 লক্ষ টাকা সেই টাইমে লস খাইছে। ওই টাইমে 3 লক্ষ টাকা লস না খাইলে আজকে তোমার খামারে ধরো এই খামারটা আরো বড় হলো নি,
হঠাৎ হলোই হিনি।
এই খামারটা আরো বড় আকারে খামার করার চেষ্টা করতেছি আমরা, এবং আমরা আরো চেষ্টা করতেছি আমাদের খামারটার পাশাপাশি বাচ্চা উৎপাদন, তাই না মনিকা?
হ
আমরা নিজেরাই চাচ্ছি বাচ্চা উৎপাদন করতে একটা ইনকিউবেটর মেশিন কেনার জন্য, তাই না?
আর এই একটা
কিন্তু আমাদের এই স্বপ্নটা জানি না আল্লাহ কখনো পূরণ করবে কি না, তবে আমাদের টার্গেট আগামী 2000 এটা কি 26 সাল মনিকা?
26 সাল।
27 সালে আমাদের খামারে 500 হাঁস এবং 500 হাঁসের 15,000 প্রায় মাসে ডিম দিবি, তাই না?
হ
এই 15,000 ডিমের একটা ইনকিউবেটর মেশিন, মানে আমরা যাতে পারি নিজেরাই ডিম থেকে ভালো মানের বাচ্চা উৎপাদন করতে এবং এই বাচ্চাগুলো সারা বাংলাদেশ নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দিতে পারি, তাই না?
হ
এখনও কিন্তু আমরা বাচ্চা সারা বাংলাদেশ নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দিচ্ছি, কিন্তু এটা আমাদের এক হ্যাচারির সাথে কন্ট্যাক্টের মাধ্যমে দিচ্ছি।
হ
কিন্তু আমরা চাচ্ছি এটা আমরা নিজেরাই উৎপাদন করে এটা সারা বাংলাদেশ নতুন নতুন খামারিদের হাতে পৌঁছে দিতে চাচ্ছি, তাই না?
হ।
আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের এই মনের আশা, এই স্বপ্নগুলো পূর্ণ করতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।